তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. শুরুতে তোমাদের বলবো যে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে। যারা SSC GD ক্যান্ডিডেট, যারা এক্সাম দিয়েছিলে এবং যাদের এখনো এক্সাম শেষ হয়নি, তোমরা জানো টোয়েন্টি ফাইভ ফেব্রুয়ারি থেকে তোমাদের এক্সাম শেষ, একটা চূড়ান্ত পর্যায়ের দিকে, ঠিক আছে? বাট ইতিমধ্যে কিন্তু অনেকের কিন্তু প্রশ্ন উঠে আসতেছে যে অ্যান্সার কি কবে জারি হবে। আমি তোমাদের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওটার মাধ্যমে, আমি তোমাদের সমস্ত ডাউটস ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে। শুরুতে আমি তোমাদের বলবো, যারা আমাকে নতুনভাবে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, শুধুমাত্র পড়াশোনার রিলেটেড নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? দেখো, গত বছরে দু হাজার তেইশ চব্বিশে যে সমস্ত স্টুডেন্ট মানে বর্তমানে যারা ট্রেনিং দিচ্ছে তাদের কিন্তু আমি সিকোয়েন্স টাইপ ভিডিওস তৈরি করে দিয়েছিলাম, যাতে যেন কোনো কিছু প্রবলেম না হয়, কখন কি লাগবে, কখন কি ডকুমেন্টস তৈরি করবে, কোথায় গিয়ে ডকুমেন্টস তৈরি করবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু বলে দিয়েছিলাম। সবাই কিন্তু মানে মোটামুটি কিন্তু তিনশো পঁচাত্তর জনের মতো, ঠিক আছে? সেই সময় কিন্তু আমি তোমাদের শুধুমাত্র ইউটিউব চ্যানেল শুধুমাত্র খুলেছিলাম যাতে যেন সবার একটু হেল্প হয়, ঠিক আছে? সেখানে তিনশো পঁচাত্তর জনের মতো সিলেকশনস নিয়েছে এবং তার যে পুরো কিন্তু ডিটেলস তাদের কিন্তু আমি টেলিগ্রামে কিন্তু প্রোভাইড করেছিলাম। তোমরাও কিন্তু টেলিগ্রামে জয়েন হতে ভুলবে না। এবং যারা SSC GD ক্যান্ডিডেট, তোমাদের যদি সিকোয়েন্সটা ভিডিওস দরকার, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তোমাদের কোনো কিছু প্রবলেম হবে না, কোনো কিছু টেনশনস করতে হবে না, কখন কি ভিডিওস দরকার আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? কখন কি ডকুমেন্টস তৈরি করবে, কীভাবে করবে, সমস্ত বিষয়, ঠিক আছে? দেখো, আমি তোমাদের শুরুতে তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করবো, দেখো SSC GD ক্যান্ডিডেট, ঠিক আছে? SSC GD দু হাজার দু হাজার চব্বিশ এবং পঁচিশ যে তোমাদের যে প্রসেস, যার এক্সামিনেশনস হচ্ছে, এর যে সিলেকশনস কিন্তু খুবই দ্রুত গতিতে হচ্ছে। এটা আমি তোমাদের কিন্তু অন্যরা অন্য ইউটিউবাররা কী বলবে আমি জানি না, বাট আমি তোমাদের hundred to hundred percent challenge দিয়ে বলবো, hundred to hundred percent challenge দিয়ে বলবো, এর যে প্রসেস খুবই দ্রুত গতিতে হচ্ছে। বাট এর ভিডিওর শেষে, মানে এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের বলবো এর জয়নিং কবে তোমরা দেখতে পাবে। শুরুতে আমি তোমাদের বলবো এর যে অ্যান্সার কি যে রয়েছে, এর উত্তরমালা, ঠিক আছে? এই উত্তরমালা কবে তোমরা দেখবে, ঠিক আছে? উত্তর উত্তর উত্তরপত্র তোমাদের যে জারি করবে অফিসিয়াল ওয়েবসাইটে, তোমাদের ফিফটিন থেকে ফিফটিন থেকে টোয়েন্টি মার্চের মধ্যে তোমাদের কিন্তু এর উত্তরমালা কিন্তু জারি করবে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? তার আগেও জারি করতে পারে, ঠিক আছে? গত বছরে দু হাজার দু হাজার তেইশ চব্বিশে আমরা দেখেছিলাম মোটামুটি সেভেন মানে টোয়েন্টি সেভেন ডেজ সময় লেগেছিলো, টোয়েন্টি সেভেন ডেজ থেকে টোয়েন্টি এইট ডেজ সময় লেগেছিলো। সেখানে কিন্তু মোটামুটি একটা সময় সব ক্ষেত্রে কিন্তু একটা সময় লেগেছিলো মোটামুটি, ঠিক আছে? কারণ সেখানে টেকনিক্যাল ইস্যু আমরা দেখেছিলাম এবং মানে রি এক্সাম করানো হয়েছিল, ঠিক আছে? টেকনিক্যাল কারণে রি এক্সাম করানো হয়েছিল এবং উত্তরপত্র জারি করার সময় মোটামুটি টোয়েন্টি সেভেন ডেজ থেকে টোয়েন্টি এইট ডেজ এরকম সময় লেগেছে। বাট এবছরে কিন্তু এইরকমই সেম লাগবে, বাট একটু কম লাগবে, ফিফটি থেকে টোয়েন্টি মার্কস তোমরা ধরে রাখবে, এর আগেও জারি করতে পারে, ঠিক আছে? এবং আমি তোমাদের বলবো, দেখো এবার আমি তোমাদের বলবো যে এক্সাম লেভেল, ঠিক আছে? এক্সাম লেভেল যে রয়েছে, এই এক্সাম লেভেল যে রয়েছে, ঠিক আছে, এক্সাম লেভেল এবছরে কীরকম ছিল? অনেকে বলছে গত বছরের তুলনায় এবছরে মোটামুটি একটা হার্ড এসেছে, অনেকে বলছে যে গত বছরে মোটামুটি হার্ড এসেছে, এবছরে মোটামুটি সহজ এসেছে, ঠিক আছে? সবারই কিন্তু নানা রকম প্রেডিকশনস তৈরি করছে। বাট আমি তোমাদের বলবো গত বছরের মানে গত বছরে যেরকম এসেছে এবছরে তোমাদের সেই মানে একই রকম এসেছে, সেম, ঠিক আছে, একই রকম এসেছে, সেম বলবো, ঠিক আছে, সেম বলবো। কেউ যদি বলে যে দাদা তুমি তো এক্সাম দাওনি, তাহলে তুমি কীভাবে জানো? দেখো আমি তোমাদের বলবো যে গত বছরে তোমাদের কাট আপ থেকে শুরু করে সমস্ত ডিটেলস আমি তোমাদের হুবাহু আমি তোমাদের প্র্যাকটিক্যালি আমি তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম এবং হুবহু হুবাহু মিলছে, ঠিক আছে। এবছর আমি তোমাদের বলবো আমি সমস্ত শিফটগুলো, ঠিক আছে, সমস্ত শিফটগুলো আমি দেখেছিলাম। বিশেষ করে এক্সেপশনাল যদি বলি, এক্সেপশনাল যদি বলি তোমাদের হার্ড শিফট কোনগুলো দেখো, ফোর ফেব্রুয়ারি থেকে শুরু করে four five six seven ten eleven twelve and thirteen, এই যে শিফটগুলো রয়েছে এই শিফটগুলোতে মোটামুটি ক্যালকুলেটিভ টাইপ হয়েছিল, ঠিক আছে। ম্যাথমেটিক্সে আমরা দেখেছিলাম, তোমাদের জিএসএ আমরা দেখেছিলাম মোটামুটি ক্যালকুলেটিভ টাইপ এসেছিলো, সেখানেও এগুলো হচ্ছে হার্ড শিফট, ঠিক আছে। আমরা মোটামুটি এই শিফটগুলো আমরা দেখেছিলাম, মোটামুটি হার্ড শিফট দেখেছিলাম। বাকি যে শিফটগুলো রয়েছে বাকি যে শিফটগুলো রয়েছে এটা একটা মডারেট টু হার্ড বলা চলে, মডারেট থেকে একটু হার্ড, ঠিক আছে, ঠিক আছে। বাট সেম গত বছরের তুলনায় সেম ছিল, গত বছরে যেরকম এসেছে এই বছরে তোমাদের সেম, ঠিক আছে। এমন না যে নতুন কোনো চ্যাপ্টার ইনক্লুড করানো হয়েছিল এই বছরে, একই রকম এসেছে, ঠিক আছে। যদি তোমরা মান্যতা দাও অথবা মান্যতা না দাও সেটা আমি বলবো না। যারা ভালো মতো করে এবছরে প্রিপারেশনস নিয়েছে, প্রস্তুতি নিয়েছে, যারা গত বছরে দু হাজার তেইশ চব্বিশের জন্য মানে একটু নম্বরের জন্য ফাইনাল সিলেকশন নিতে পারেনি, তারা কিন্তু স্ট্রং করে প্রিপারেশনস নিয়েছে, ঠিক আছে। তাদের যে মক টেস্ট যখন তারা দিয়েছে সেখানে কিন্তু তারা অনেকেই কিন্তু একশো তিরিশ একশো তিরিশ কিন্তু দেখেছে, একশো তিরিশ নম্বর এসেছে, বাট ফাইন যারা পরীক্ষা দিয়েছে সেখানে কিন্তু সে নিজেরাই প্রেডিকশনস তৈরি করতে দেখতেছে যে একশো পঞ্চাশের মতো অ্যাটেম্প করেছে, ঠিক আছে, একশো পঞ্চাশের মতো, এ ঠিক আছে। আর এই বছর আমি তোমাদের বলবো কাট আপ, দেখো কাট আপে অনেকেই বলছে যে কাট আপ তাহলে কি কাট আপ গত বছরের তুলনায় এই বছর কাট আপ প্রভাব বেশি পড়বে? ডেফিনেটলি পড়বে ভাই। কাট আপ যে রয়েছে, যদি কেউ বলে যে গত বছরে যে কাট আপ গিয়েছে এবছরে কাট আপ একটু হলেও কমবে, পাঁচ নম্বর কমবে, তিন নম্বর কমবে, কমবে, বাট আমি তোমাদের বলবো কোনো দিনও কমবে না, ঠিক আছে। এটা মাথা থেকে তোমরা ভ্রম এটা হটিয়ে দাও, কোনো দিনও কমবে না। আমরা জানি এখানে কিন্তু অনেক কিছু ডিফারেন্স আমরা দেখতে পারি। কীরকম ডিফারেন্স দেখো, আমি তোমাদের বলবো যে গত বছরে দু হাজার দু হাজার তেইশ দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার দু হাজার চব্বিশ এবং পঁচিশে আমরা কিন্তু অনেকটা ডিফারেন্স দেখতে পারি। সেখানে হতে পারে সেটা হতে পারে সেটা হচ্ছে তোমাদের ভ্যাকান্সিস। এক তো তোমরা ভ্যাকান্সিসে আমরা দেখেছিলাম দু হাজার তেইশ চব্বিশে ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার প্লাস ভ্যাকান্সি ছিল এবং এবছরে তোমাদের থার্টি নাইন থাউজেন্ড প্লাস, ঠিক আছে। কোশ্চেন্স লেভেল যে রয়েছে, এক্সাম লেভেল যে রয়েছে, এক্সাম লেভেল যে রয়েছে দু হাজার তেইশ চব্বিশে যেরকম ছিল এই বছরে তোমাদের এক্সাম লেভেল যে রয়েছে দু হাজার চব্বিশ মানে চব্বিশ পঁচিশে এক্সাম লেভেল সেম, ঠিক আছে, সেম, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো ভ্যাকান্সিস, এবার আমি তোমাদের বলবো দেখো তোমাদের বললাম। এবার আমি তোমাদের কাট আপটা বলবো। দেখো কাট আপ যে রয়েছে, কাট আপ তোমাদের গত বছরে যেরকম গেছে এই বছরে কিন্তু তোমাদের কাট আপ হলে অনেকের মধ্যে বলছে যে কাট আপ তাহলে কি বাড়বে না কমবে। আমি তোমাদের বলবো এক থেকে পাঁচ নম্বর হলেও তোমাদের কিন্তু বাড়বে, ঠিক আছে। যেহেতু ভ্যাকান্সিসের মধ্যে আমরা ডিফারেন্স দেখতে পাচ্ছি, এক্সাম যে লেভেল রয়েছে, কোশ্চেন্স লেভেল যে রয়েছে সেটাও সেম দেখতে পাচ্ছি, কাট আপ যে রয়েছে এটা কিন্তু আমরা একটু হলে বাড়বে। কারণ কেন বাড়বে? সেখানে ভ্যাকান্সিসের ডিফারেন্স রয়েছে এবং সবথেকে যেটা রয়েছে স্টুডেন্ট কম্পিটিশন, স্টুডেন্ট কম্পিটিশন যে রয়েছে, স্টুডেন্ট কম্পিটিশন দিনের পর দিন কি বাড়বে না কমবে? গত বছরে দু হাজার তেইশ চব্বিশে যারা ফাইনাল সিলেকশনস দিতে পারেনি তারা কি ভাববে যে না দু হাজার চব্বিশ পঁচিশে আমি এক্সাম দেবো, একটু কম্পিটিশনস আমার যে পড়াশোনার যে লেভেল একটু কমিয়ে দেই? অবশ্যই কমাবে না, আবার মানে স্ট্রং করবে। তো দেখো রেগুলার স্টুডেন্ট এবং গত বছর যে সমস্ত স্টুডেন্ট সিলেকশনস নিতে পারেন তাদের মধ্যে কিন্তু পড়াশোনার যে কম্পিটিশনস কিন্তু খুবই আমরা বেশি দেখতে পারি, ঠিক আছে। যাদের প্রস্তুতি মোটামুটি ভালোই রয়েছে তারা কিন্তু বলে না যে এই যে মানে থার্টিন ফেব্রুয়ারির পর থেকে যে সমস্ত শিফটগুলো হয়েছে তারা কিন্তু বলে না যে হার্ড এসেছে, তারা বলে মডারেট, ঠিক আছে। এবং অনেক যাদের প্রস্তুতি মোটামুটি অনেকটাই ভালো রয়েছে, যাদের এই যে শিফটগুলো রয়েছে four five six seven ten eleven twelve thirteen এই যে শিফটগুলো রয়েছে তারা কিন্তু মোটামুটি মডারেট টু হার্ড বলে, ঠিক আছে, প্রস্তুতির উপর নির্ভর করে। এবার আমি তোমাদের বলবো যে এটা তো তোমাদের এই যে এই যে শিফটগুলোর যে রয়েছে এটা তো তোমাদের, তোমরা তো জানো যে তোমাদের র মার্কস এবং নর্মালাইজেশন মার্কসের মধ্যে অনেকটাই কিন্তু অন্তর আসে, ঠিক আছে। আমরা জানি যে নর্মালাইজেশন মার্কস যে রয়েছে সেটা তোমাদের হার্ড শিফটের উপরও নির্ভর করে, অ্যাভারেজ যে রয়েছে অ্যাভারেজ নম্বর যে রয়েছে তার উপর নির্ভর করবে, ঠিক আছে। এবং তোমাদের যেটা রয়েছে টপ যে স্কোর যারা করেছে তার সেটার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের নর্মালাইজেশন তৈরি করবে, সেখানে কিন্তু এরা একটু মোটামুটি ভালোই নম্বর পেয়ে যাচ্ছে নর্মালাইজ নর্মালাইজেশনে। এবার আমি তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করবো তাহলে safe safe score কত থাকতে হবে, ঠিক আছে। safe score আমি তোমাদের বলবো যে safe score কত, গত বছরের তুলনায় যদি এবছরে মোটামুটি কাট আপ একটু বাড়ে তাহলে safe স্কোর নিয়ে আলোচনা করব। দেখো safe স্কোর তোমাদের দেখো আমি তোমাদের যদি বলি যে সত্তর, ঠিক আছে, সত্তরটা যদি তোমরা অ্যাটেম্প করে থাকো, সত্তরটা যদি তোমরা অ্যাটেম্প করে থাকো সেখানে কিন্তু তোমাদের আসতেছে কত একশো চল্লিশ, ঠিক আছে, একশো চল্লিশ কিন্তু আসতেছে। বাট সত্তরটা যদি তোমরা অ্যাটেম্প কোশ্চেন অ্যাটেম্প করে থাকো সেখানে কিন্তু তোমরা সত্তরটা পাচ্ছ না, তোমাদের তিন চার নম্বর মানে তিন চারটা কোশ্চেন তোমরা যখন অ্যান্সার কি পাবলিশ করবে সেখানে দেখতে পাবে তিন চারটা ভুল হয়েছে অথবা দশটার মতো ভুল হয়েছে, ঠিক আছে। বাট যদি তোমরা ভাবো যে মোটামুটি সত্তরটা বা পঁচাশিটা সরি আশিটা মানে সব পুরো ফুল আমি অ্যাটেম্প করেছি, পরে দেখা গেলো অ্যান্সার কি পাবলিশ হওয়ার পর দেখা গেলো তোমাদের কত আসলো, তোমাদের আসলো চল্লিশ অথবা পঞ্চাশ, ঠিক আছে। তো চল্লিশ এবং পঞ্চাশ তোমাদের একশো আসতেছে, তা নর্মালাইজেশন ভাবো তোমাদের কত আসবে। এখানে নর্মালাইজেশন তো ইনক্লুড করছি না, নর্মালাইজেশন তোমাদের এখানে তোমাদের ফাইনাল সিলেকশন হচ্ছে না। এবার আমি তোমাদের যদি বলি পঁয়ষট্টি, পঁয়ষট্টি যদি আসে তো পঁয়ষট্টিতে তোমাদের কত আসতেছে একশো তিরিশ, একশো তিরিশ যদি আসতেছে তো সেখানে কিন্তু তোমাদের ও উইথ যদি নর্মালাইজেশন উইথ নর্মালাইজেশন বলি, সেখানেও কিন্তু তোমরা ফাইনাল সিলেকশন পাচ্ছ না, সেটা তোমাদের ওবিসি ক্যান্ডিডেট এবং ইউআর ক্যান্ডিডেট, তোমরা কিন্তু ফাইনাল সিলেকশন পাচ্ছ না। তো পঁয়ষট্টি যদি তোমরা ধরে না পঁয়ষট্টি তোমাদের একশো তিরিশ যে রয়েছে, ধরে না তোমাদের একশো তিরিশ র মার্কস, এখানে যদি তোমরা নর্মাল নর্মালাইজেশন ধরো, সেখানে কিন্তু তোমাদের এই ওবিসি ক্যান্ডিডেট এবং তোমাদের এই যে ইউআর ক্যান্ডিডেট তোমরা কিন্তু ফাইনাল সিলেকশন পাচ্ছ, এটা তোমরা র মার্কস ধরে রাখবে, ঠিক আছে। তোমরা যদি ভাবো যে এত নম্বরস ভাই, এত নম্বরস কম্পিটিশন, তোমরা জানো না যে উত্তরপ্রদেশ, হরিয়ানা এবং তোমাদের রাজস্থান এই সমস্ত ক্যান্ডিডেট যখন আমি গত বছরের লাইফে এসেছিলাম, ঠিক আছে, লাইফে এসেছিলাম, সেখানে কিন্তু আলোচনা হয়েছিল বা সবাই হয়তো আমাকে জানো, ঠিক আছে, লাইফে এসেছিলাম, সেখানে কিন্তু অনেকেই বলছে দাদা আমার একশো পঞ্চাশ রয়েছে, কেউ বলছে দাদা আমার একশো বাহান্ন, কেউ বলছে দাদা আমার একশো উনপঞ্চাশ, ঠিক আছে, আমি কি ফাইনাল সিলেকশন পাবো? কারোর কাট আপ বেশি চাই, গত তারা কিন্তু প্রিভিয়াসের কাট আপ হিসেবে দেখতে পাচ্ছে, এক্সাম লেভেল হিসেবে দেখতে পাচ্ছে। তো এবছরে তো এক্সাম কোশ্চেন্সের লেভেলে রয়েছে সেম রয়েছে, ঠিক আছে, শুধু এটা আমার বক্তব্য না, এটা কিন্তু রোজগার উইথ অঙ্কিত স্যার যে রয়েছে সে কিন্তু বলেছিল। বাট এটা দেখো আমি তোমাদের বলছি এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের কোনো রকম ভুয়ো বার্তা দিই না, ঠিক আছে। গত বছর অনেকে বলছে যে কাট আপ কমে যাবে, কাট আপ কমে যাবে, আমি তোমাদের বলছি কাট আপ ভাই কমবে না, কাট আপ বাড়বে। যে সমস্ত স্টুডেন্ট গত বছরে লাইফে আসার পর অনেকেই বলছে দাদা আমার নিরানব্বই রয়েছে এসসি ক্যান্ডিডেট নিরানব্বই, আমি তাদেরকে সরাসরি বলে দিয়েছিলাম ভাই হবে না, তুমি দু হাজার চব্বিশ পঁচিশের জন্য টার্গেট রাখো, ঠিক আছে, ওপেনলি বলে দিয়েছিলাম, খারাপ হওয়ার কোনো কিছু কারণে সময় কেন নষ্ট হচ্ছে বেকার, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমরা একশো তিরিশ যে রয়েছে, একশো তিরিশ যদি র মার্কস ধরো, সেখানে তো তোমাদের যদি নর্মালাইজেশন ধরো, ঠিক আছে, মানে তোমাদের নর্মালাইজেশন যদি তোমরা বাদ দিয়ে যদি একশো তিরিশ যদি র মার্কস থেকে থাকে, তাহলে কিন্তু তোমরা ফাইনাল সিলেকশনের জন্য তোমার সেভ স্কোরে থাকা রয়েছে, সেভ স্কোর কেউ তোমাকে সরাইতে পারবে না ওখান থেকে, ঠিক আছে। বাকি যে রয়েছে এসসি এসটি, ঠিক আছে, তারপরে ইডব্লিউএস ক্যান্ডিডেট, এরা যদি একশো তিরিশ যদি তুলে থেকে থাকে, সেখানেও কিন্তু তারা সেভ স্কোরে রয়েছে, ঠিক আছে। সেখানে যদি তারা ভাবে যে উইথ নর্মালাইজেশনস, তারা কিন্তু সেভ স্কোরে রয়েছে। উইদাউট নর্মালাইজেশন যদি একশো তিরিশ যদি এসসি এসটি ইডব্লিউএস ক্যান্ডিডেটরা যদি পেয়ে থাকে, তাহলে তো তোমরা ফার্স্ট অ্যাটেম্পে যেটা মানে সরি ফার্স্ট প্রেফারেন্স যেটা দিয়েছো সেটাই তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর বাট আমি তোমাদের বলছি যে ইউআর এবং ওবিসি ক্যান্ডিডেটকে ইন্ডিকেট করছি, ঠিক আছে। ইউআর ওবিসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু একশো তিরিশ র মার্কস এবং নর্মালাইজেশন যদি ধরে থাকো, যদি তোমাদের নর্মালাইজেশন বাড়বে, সেখানে কিন্তু তোমরা মোটামুটি অনেকটাই safe, মানে hundred to hundred percent safe score রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু তোমার মাথায় রাখবে, ঠিক আছে। আমি কাউকে ডিমোটিভেট করছি না ভাই, ঠিক আছে, এটা একটু কমতেও পারে, বাট আমি তোমাদের সেভ স্কোরের কথা বলছি, ঠিক আছে। কারণ তোমরা জানো গত বছরে কত কতটা কাট আপ গিয়েছে, ঠিক আছে, আমি ভিডিওস তৈরি করে দিয়েছিলাম কিন্তু, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো দেখো জয়নিং, তোমাদের বলে দিয়েছিলাম যে খুশির খবর আমি তোমাদের বলবো, দেখো সিটি জিডি ক্যান্ডিডেট, সিটি এবং জিডি ক্যান্ডিডেট দু হাজার দু হাজার চব্বিশ এবং পঁচিশে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, সরি দু হাজার তেইশ চব্বিশের ক্যান্ডিডেট যারা রয়েছে, সেখানে কিন্তু তোমাদের এই যে সিটি জিডি ক্যান্ডিডেট যারা ট্রেনিং দিচ্ছে এদের কিন্তু প্রসেস মোটামুটি তোমাদের অক্টোবর থেকে নভেম্বর, অক্টোবর থেকে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে কমপ্লিট হবে, ঠিক আছে। আর আমি তোমাদের বলবো তোমাদের রোজগার মেলা যে রয়েছে, তোমাদের যে রোজগার মেলা রয়েছে, ঠিক আছে, এই রোজগার মেলা তোমাদের যদি আমি বলি, এই রোজগার মেলা তোমাদের শুরুতে বলবো, দেখো তোমাদের রোজগার মেলা নভেম্বর থেকে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে তোমাদের কন্ডাক্ট করবে, ঠিক আছে, ডিসেম্বরের মধ্যে কন্ডাক্ট করবে, মানে তোমাদের নভেম্বর ডিসেম্বরের মধ্যে শুরু হবে তোমাদের রোজগার মেলা, প্লাস তোমাদের জয়েনিং যে লেটার রয়েছে তোমাদের বাড়িতে আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। জানুয়ারি থেকে তোমাদের জানুয়ারি থেকে জানুয়ারি থেকে দু হাজার ছাব্বিশ, ঠিক আছে, জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের ট্রেনিং শুরু হবে। কারা? সিআর তোমাদের সিআরপিএফ, সিআরপিএফ, এসএসবি এই আগে তারা পাবে, সিআরপিএফ, এসএসবি, ঠিক আছে, তারপর আইটিবিপি, এই সমস্ত প্রথম ফোর্সরা, এই সমস্ত ফোর্সরা আগে হবে। কেন আগে হবে আমি তোমাদের পরে ডিটেলস বলে দেবো, ঠিক আছে, তারা কিন্তু আগে দেখতে পাবে। তা তাহলে আমি তোমাদের পুরো বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে দিতে পারলাম, ঠিক আছে। তোমাদের উত্তরমালা তোমাদের ফিফটি থেকে টোয়েন্টি মার্কসের মধ্যে তোমার জারি হতে চলেছে। এক্সাম লেভেল যে রয়েছে মোটামুটি যে রয়েছে এক্সাম লেভেল আমি তোমাদের বলবো যে ফোর ফাইভ সিক্স সেভেন, এই যে মানে থার্টিন ফেব্রুয়ারির আগে যে শিফটগুলো রয়েছে সেখানে কিন্তু শুধুমাত্র আমরা একটা দেখেছিলাম একটা ক্রিটিক্যাল টাইপ, ঠিক আছে, বাকি যে ক্ষেত্রে মোটামুটি হার্ড টু মানে মডারেট টু হার্ড, ঠিক আছে। তো পুরো বিষয়টা বলে দিতে পারলাম এবং আবারও বলছি, যারা আমাকে নতুনভাবে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন হবে, ঠিক আছে। Thank you.